প্রশ্ন হচ্ছে যে খাবারের ও পানাহার জিনিসে যদি অ্যালকোহল যুক্ত থাকে তাহলে সেটা হালাল না হারাম?
জি, প্রথম কথা হলো যে যেগুলো খাবার বা যেগুলো পানীয় জিনিস, তাতে যদি অ্যালকোহল থাকে তাহলে সেটা খাওয়া জায়েজ না জায়েজ নয়। দেখতে হবে আপনাকে যে অ্যালকোহল যদি খাদ্যের সাথে মিক্স থাকে তাহলে কি সেই খাদ্যে অ্যালকোহলের কোনো প্রভাব আছে না নাই। যদি প্রভাব থাকে তাহলে সেটা না জায়েজ, আর যদি প্রভাব না থাকে তাহলে সেটা জায়েজ। কারণ যে অ্যালকোহল হারাম, অ্যালকোহলকে বলা হয় আল খামর, খামর বলা হয়। সে খামর যদি সেখানে খামর অবস্থায় থাকে, কারণ আমি জানি যে যেই অ্যালকোহলগুলি যেমন ধরেন যে মেডিসিনে দেওয়া হয়, মেডিসিনে দেওয়া হয় না, মেডিসিনকে সংরক্ষিত করার জন্য সেখানে অ্যালকোহল দেওয়া হয়। তো সেই অ্যালকোহলটা অ্যালকোহল হয়ে থাকে না, সেই অ্যালকোহলটা দেওয়া থাকে সেই মেডিসিনটাকে বা ঔষধটাকে সংরক্ষিত রাখার জন্য, এবং সেটার পরিমাণটা খুব অল্প। তারপরেও যখন সে মেডিসিনটাকে খোলা হয় তখন সেটা আকাশে উড়ে যায়, তার প্রভাবটা থাকে না। সুতরাং যেই মেডিসিন, যেই ঔষধে অ্যালকোহল থাকে এবং সেই অ্যালকোহলটা আর তার প্রভাব থাকে না, তাহলে সেই মেডিসিন খেতে কোনো আপত্তি নেই। সেইভাবে কোনো খাদ্যতে যদি অ্যালকোহল থাকে আর তার যদি কোনো প্রভাব থাকে তাহলে সেটা খাওয়া জায়েজ নয়। হ্যাঁ, তবে এখানে একটা কথা জেনে রাখা উচিত যে খাদ্যে অ্যালকোহল দেবে কেন? যদি খাদ্যটাকে সংরক্ষিত না করা যায় অ্যালকোহল ছাড়া, তাহলে সেই মুহূর্তে অ্যালকোহল দেওয়া যেতে পারে, কিন্তু বিনা কোনো কারণে যদি কোনো খাদ্যতে অ্যালকোহল দেওয়া হয় তাহলে এটাও না জায়েজ, এটাও না জায়েজ। কারণ যে কোনো একটা হালাল জিনিসে হারাম জিনিসকে মিশ্রণ করা এটা জায়েজ নয়। জি।